নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ইডলির ব্যাটার দিয়ে ধোসা তৈরি করছি। তার জন্যে দু বাটি সেদ্ধ চাল নিয়েছি আমি। চালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই একই বাটির এক বাটি নিলাম বিউলির ডাল। ডালটাও খুব ভালো করে ধুয়ে নেব। এবার জল দিয়ে ভিজিয়ে ঢাকা দিয়ে চার ঘন্টার জন্য রেখে দিচ্ছি। চার ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি চালটা নিচ্ছি, নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেবো যাতে কোনো রকম দানা না থাকে। চালটা একবারে হয়নি, আমি দুবারে বেটে নিয়েছি। ওই একইভাবে কিন্তু আমি ডালটাও বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন। ডালটাও বেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে দুটোই আমি নিয়ে নিলাম। এবার খুব ভালো করে ফেটিয়ে নেবো। দু থেকে তিন মিনিট সময় নিয়ে কিন্তু ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। বা ঢাকা দিয়ে সারা রাতের জন্য আমি রেখে দিলাম, রান্নাঘরেই রাখছি। সকাল হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দেখব কীরকম হয়েছে। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। ইডলির ব্যাটার দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর ধোসাও তৈরি করা যায়। সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব ততটা একটা বাটির মধ্যে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো, বিকেলে আমি ধোসা বা ইডলি তৈরি করে নিতে পারবো। এবার আমি একটা টমেটো চাটনি তৈরি করে নিচ্ছি। এই চাটনিটা আমি ধোসাতে ব্যবহার করব। মিক্সিং বোলের মধ্যে কিছু টমেটো আমি কেটে নিলাম, সাত থেকে আট কোয়া রসুন নিচ্ছি, চারটে শুকনো লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। স্বাদ অনুসারে নুন দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এই চাটনিটা কিন্তু ইডলি বা ধোসার সঙ্গে খেতে খুব ভালো লাগে, আর এই টমেটোর চাটনিটা কিন্তু মোমোর সঙ্গেও খাওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তাতে আমি দু চামচ রিফাইন অয়েল দিলাম। এবার তার মধ্যে কালো সর্ষে দিলাম ফোড়নে, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর দিলাম কারি পাতা। ফোড়নটা একটুখানি ভেজে নিয়ে সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে আলুগুলো ভেঙে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে দিতে পারেন। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর হলুদ দিচ্ছি, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটুখানি জল দিচ্ছি, আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা আছে জল বেশি ব্যবহার করব না। নামানোর আগে দিচ্ছি ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল আলু মশলা। এই আলু মশলাটাও কিন্তু ধোসার সাথে খেতে বেশ ভালো লাগে।
এবার ধোসা তৈরি করব, তার জন্যে যে ব্যাটারটা তুলে রেখেছিলাম তার মধ্যে স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব বেশি জল ব্যবহার করবেন না, ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু ঘনই হবে, ঠিক এরকম হবে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিলাম, দিয়ে এক চামচ তেল দিয়ে তেলটা পুছে নিলাম। জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো করে পুছে নিচ্ছি। এবার দু হাতা ব্যাটার দিচ্ছি। যেহেতু আমার হাতাটা ছোট, বড় হাতা হলে কিন্তু এক হাতা ব্যাটার দেবেন। এবার হালকা হাতে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিলাম। যখন ওপরটা একটুখানি শুকনো হয়ে এলো, এবার রিফাইন অয়েল দিচ্ছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। কয়েক সেকেন্ড পর আমি টমেটো চাটনিটা দিয়ে দিলাম। চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার দেবো আলু মশলাটা। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। শনি রবিবার জলখাবারে কিন্তু আপনারা ইডলি বা ধোসা তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা যদি আগে থেকে তৈরি করা থাকে ধোসা বা ইডলি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমি নারকলের চাটনি আর টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। নারকলের চাটনি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।